আমরা দেখলাম যে দুদিন আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন পরিচালক সাবেক অধিনায়ক তামিম ইকবালকে নিয়ে একটি মন্তব্য করেছেন, বিশেষ করে একটি ট্যাগ ইউজ করেছেন। আর বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আসলে ক্রিকেটাররা পরিবার হিসেবে দেখে, পরিবারের মানুষের কাছ থেকে এমন মন্তব্য পাওয়া তারা ব্যাপারটাকে স্বাভাবিকভাবেই স্বাভাবিক নিচ্ছে না। এই ব্যাপারটা নিয়ে আসলে আপনার মন্তব্যটা?
অনেস্টলি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি গতকালকে থেকে এই বিষয়টা সম্পর্কে কিছুটা জানা শুরু করেছি ম্যাচের পরে। আমি তার আগে একদমই নোটিস করিনি, কারণ আসলে স্বাভাবিক আপনারা জানেন যে আমরা একটা লম্বা ব্রেকের পরে এসেছি, পরপর দুইটা ম্যাচ ছিল, আমি টিম নিয়ে একটু বেশি চিন্তাভাবনাই করি হয়তো, সেই কারণে আমি সোশ্যাল মিডিয়া একদমই ফলো করা হয়নি। বাট কালকে আমি খেলার পরে দেখলাম যে শান্তকে এই প্রশ্নটা করা হয়েছিল, তো সেখানে শান্ত চমৎকারভাবে বলেছে আসলে আমরা প্লেয়ার যারা রয়েছি, ফর্মার প্লেয়ার বলি, কারেন্ট প্লেয়ার, আমরা যে দেশের জন্য যারা খেলেছি বা ইভেন আমাদের ডোমেস্টিক ক্রিকেটও যারা খেলে, প্লেয়াররা সম্মানটা আশা করে সেই সম্মানটা থাকা উচিত। এখন কেন কোন পরিপ্রেক্ষিতে উনি বলেছেন বা তামিম কি স্ট্যাটাস দিয়েছে এটা সম্পর্কে আমি খুব বেশি জানি না। সো যদি এরকমটা হয়ে থাকে, এটা আমরা আসলে ক্রিকেটার আরেকটু সম্মান আশা করি সবার কাছ থেকে। সেটা নিশ্চিতভাবে আমাদের বোর্ডে যারা রয়েছেন বা ক্রিকেটে যারা আমাদের গাইডেন্স হিসেবে ফলো আপ করেন তাদের জায়গা থেকে আরেকটু সচেতন হওয়া উচিত আমার কাছে মনে হয়।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।